নমস্কার। সারদা দেবীর আত্মকথা থেকে আজকের আলোচনা শিল্পী সত্তার প্রকাশ। আহা, গান গাইতেন তিনি, অর্থাৎ ঠাকুর, যেন মধুভরা গানের ওপর যেন ভাসতেন। সে গানে কান ভরে আছে। এখন যে গান শুনি সে গান শুনতে হয়, তাই শুনি। আহা, নীলকণ্ঠের গান কি চমৎকার! ঠাকুর বড় ভালোবাসতেন। নীলকণ্ঠ কখনো কখনো তাঁর কাছে আসত ও গান গাইত। কি আনন্দেই ছিলাম! কত রকমের লোকই তাঁর কাছে আসত। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাটবাজার বসে যেত। মা বেশ গাইতে পারতেন। লক্ষ্মী দিদি ও মা একদিন রাতে মৃদু গলায় গান করছিলেন। গান খুব জমেছিল। ঠাকুর তা শুনতে পেয়ে পরদিন বলেছিলেন, কাল যে তোমাদের খুব হচ্ছিল, তা বেশ বেশ ভালো। একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে সাতলহর গড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুঁড়িগুলি সব ফুটে উঠল। মাকে পড়াতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময়ে ঠাকুর মাকে দেখতে গিয়েছেন। দেখে একেবারে ভাবে বিভোর। বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরী মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। বৃন্দে ঝি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরামবাবু, সুরেনবাবু এরা সব মায়ের মন্দিরের দিকে আসছেন। আমি তখন কোথায় লুকোই? বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালে পিছনে সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। ওমা, ঠাকুর তা জানতে পেরে বলছেন, ওগো, ওদিক দিয়ে উঠো না, সেদিন এক মেছুনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে।
সামনের দিক দিয়েই এসো। তাঁর ওই কথা শুনে বলরাম বাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরে দিয়েছেন। পরে ভক্তরা কাশীতে শ্রী শ্রী মাকে এইরূপ প্রেম ভরে গান করতে দেখেছেন। মা বলছেন, যে একবার ঠাকুরকে ডেকেছে তার আর ভয় নেই। ঠাকুরকে ডাকতে ডাকতে কৃপা হলে তবে প্রেম ভক্তি হয়। এই প্রেমটা অতি গোপনীয় জিনিস। ব্রজগোপীদের প্রেম ভক্তি হয়েছিল, তারা এক কৃষ্ণকে ছাড়া আর কিছুই জানত না। নীলকণ্ঠের গানে আছে, ও প্রেমরত্ন ধন রাখতে হয় অতি যতনে। মা গানটি গাইলেন, এমন মিষ্টি গলায় গানটি গেয়েছিলেন যে ভক্তদের আজীবন তা কানে লেগেছিল। তিনি বলতেন, ওরে, ওর নাম সারদা ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। হৃদয়কে বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দু ছড়া তাবিজ গড়িয়ে দে। তখন তাঁর অসুখ, তবুও আমায় তিনশো টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। তিনি নিজে টাকা কড়ি ছুঁতেই পারতেন না। ঠাট্টা করে বলতেন, ওরে আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। পঞ্চবটিতে সীতাকে দেখেছিলেন, হাতে ডায়মন্ড কাটা বালা। সীতার সেই বালা দৃষ্টে আমাকে সোনার বালা গড়িয়ে দিয়েছিলেন। আগে আমার কি এই রকম রং ছিল? আগে খুব সুন্দর ছিলুম। আমি প্রথমে বেশি মোটা ছিলুম না, শেষে ঠাকুরের শরীর ত্যাগের পর মোটা হয়েছিলুম। দক্ষিণেশ্বরে যখন ছিলুম তখন তো বার হতুম না। ঠাকুর গোলাপ মাকেও বলেছিলেন, ও শ্রী শ্রী সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। বন্ধুরা, মায়ের আত্মকথা আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও আলোচনা তুলে ধরা হবে। ঠাকুরের চরণে, মায়ের চরণে এবং স্বামীজির চরণে ও লেখকের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে এবং সকল শ্রোতা বন্ধুদের আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।